হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকে চলে এলাম বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। মিলিটারি মিউজিয়ামের জানা অজানা তথ্য আজকে তোমাদেরকে জানাবো। মিলিটারি মিউজিয়ামের টিকিট মূল্য হচ্ছে একশত পঞ্চাশ টাকা করে। এই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা হলো বাইরের সাইডটা, ঠিক আছে। এখানে অনেক নিয়ম কানুন মানা লাগে, ঠিক আছে। যাবো। এটা হলো বাইরের সাইড, ঠিক আছে। ভিতরে ঢুকিয়ে আরো কিছু দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর বাইরের সাইডটা। এখন আমরা ভিতরে ঢুকবো।
অনেক অনেক পুরনো পুরনো বন্দুক আছে দেখেন, এই যে অনেক পুরনো পুরনো বন্দুক, এই যে ছোট বন্দুক আছে, ঠিক আছে গাইস। আমরা এখন ওইদিকে যাব। এই যে এখানে অনেক কিছু লেখা আছে, ইতিহাস সম্পর্কে, কিভাবে কি আসে বিষয় সব দেওয়া আছে, লেখা আছে। একটু পরিষ্কার হাতের লেখা কেমন জানি। এখানে আছে ট্যাঙ্কের অনেক কি আছে যে চেন, ঠিক আছে গাইস, কত বড় বড়, আসলে অবাক করার জিনিস, ঠিক আছে। আর দেখেন গাইস কামানের ধরা নিষেধ, ঠিক আছে, তারপরও মানুষ ধরে, আর ঠিক আছে গাইস। আমরা দেখেন আগের যুগের গাড়ি কিরকম আছে, দেখুন কি সুন্দর গাড়ি, অনেক সুন্দর, অনেক আদিমকালের কি কি ব্যবহার করতো সব দেওয়া আছে এই জায়গায়, ঠিক আছে গাইস। ওই যে দেখেন আর্মিরা কিভাবে সব পছন্দ, একদম আসলে একদম কিরকম অনেক অনেক সুন্দর, আসলে বোঝা যায় যে এখানে, ঠিক আছে।
এখানে সুন্দরভাবে এক এক করে সাজানো আছে ট্যাঙ্ক।
জায়গাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দরভাবে ঘুরলাম, অনেক ভালো লাগলো।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।